কি
আমি কিচ্ছু চাই না, আমার একটা বেবি লাগবে।
এতক্ষণ কইছো বেবি লাগবে, তাই আবার ছেলে বাচ্চা মানে চর্চা করে খাই দেবা কিন্তু, ঠিক আছে? মাইরে ফেলে দেবো কিন্তু, কই দিলাম।
Flashback.
Hello friend, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলে আসলাম আজকে ধামাকাদার একটা প্রাঙ্ক ভিডিও নিয়ে। তো বেশি কথা বলবো না, তোমাদের দিদি গেছে আমার মাসি শাশুড়ি ঘরে, তো ক্যামেরাটা সেট করে তারপর আমি তোমাদের সাথে কথা বলছি।
A few moments later.
তো ফ্রেন্ড, আমার ক্যামেরা সেট করা হয়ে গেছে। তো আমি ইন্ট্রোতে বলেই নিয়েছি যে জয়া গেছে ওর মাসির ঘরে। তো আজকে আমার মাসি শাশুড়ির ঘরে অনুষ্ঠান হচ্ছে, ওই ঘরে অনেক লোকজন এসেছে। তো মাসি একা পারছে না, যার জন্য জয়া গেছে। তো আমি বলিনি প্রাঙ্কটা কী হবে। প্রাঙ্কটা এই হবে যে আমি জয়ের কাছে বেবি চাইবো। তো বেবি চাইবো তো ঠিকই, কিন্তু আমি আমার লাগবে ছেলে বাচ্চা। আর এটাই হচ্ছে প্রাঙ্কের মেন টপিক, যে আমার ছেলে বাচ্চা লাগবে। তো অ্যাকচুয়ালি আমার কিন্তু এখন কোনো বেবি বেবি লাগবে না, আর আমরা সেইভাবে এখনও নিজেদের নিজেকে নিজে ঠিক করে উঠতে পারিনি। তো ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা ফুল দেখতে থাকো, ভিডিও ধামাকা হতে চলেছে। তো আমি ক্যামেরাটা সেট করেই যাচ্ছি, জানি না টেপি কখন চলে আসে, তোমাদের দিদি কখন চলে আসে। তো আমি ক্যামেরাটা সেট করে যাচ্ছি, ও আসুক তারপরে দেখতে থাকো, আর ভিডিওটা স্কিপ করো না।
আবার কই গেছে? দরজা মধ্যে খুলে থিয়া ঠান্ডার মধ্যে বিড়াল মিড়াল ঢুকে যায়।
টেপি, আমি দরজা খোলো, দরজা বন্ধ করছো কেন?
কে কি করবো? দরজা মধ্যে খুলে থিয়া কোথায় গেছিল তুমি?
আমি পিসুকে বাড়িতে গেছিলাম একটু।
দেখো না মাসির বাড়িতে আইসা ঠান্ডা লাগে, মশা ঢুকে যায়
হ্যাঁ, আমি দরজা খুলে রেখে গেছিলাম, পিসুকে বাড়িতে গেছিলাম, আমার দরকার ছিল।
বাইরে, ঠান্ডা, তোমার বিড়াল ঢুকে যায়। কোথায় গেছিল?
গেছিলাম পিসুর বাড়িতে, সবাই তো, হ্যাঁ পিসুর বাড়িতেই গেছে।
কিছু মানে তো ফুচকা দেবে। কি হয়েছে আবার?
কি হবে, কথাবার্তা বলছিলাম, ফুচকার সাথে কথা বললাম,
কি কথা বলছিল?
কইতেছিলাম একটা কথা, ও ও কইলো, তাও আমি শুনলাম। কথাগুলো তো খারাপ করে নাই, কথাগুলো ঠিকই কইছে।
কি কথা সেটা তো কবা, কথাগুলো খারাপ তো কয় নাই, না বললে বুঝবো কি করে?
বুঝলি, সোনামা তো বড়ই হয়েছে, প্রায় চার বছর হয়ে গেল।
চার বছর না পাঁচ বছর,
পাঁচ বছর পূর্ণ তো হয় নাই, চার বছর পূর্ণ হয়ে পাঁচে বসে, যাই হোক চার বছরই বলা যায়।
যাই হোক পাঁচ বছর।
তো বড় তো হয়েই গেছে।
হ্যাঁ তো হ্যাঁ,
আমরা কি একটা প্ল্যান প্ল্যান করতে পারি না?
প্ল্যান কিসের প্ল্যান?
হুম, প্ল্যান তো করতেই পারি না, এতদিন হয়ে গেল, আমাদের বিয়েরও তো অনেক ইয়ে হয়ে গেল।
ও জন্মদিন সামনের বছর, তাই
কিসের সামনের বছর জন্ম? তোমার একটা কথা বললো তো বল, আমি বুঝি না, মানে কোনো কথা বোঝো না নাকি? আমি কি বলতেছি? জন্মদিনের প্ল্যানের কথার জন্য আমি তোমার এইভাবে বলতেছি?
তা তুমি অট করে এসে একটা প্ল্যান করতে পারি, তাহলে আমি কি করে বুঝবো তুমি কি প্ল্যান করতে চাইতেছো? আজব মানুষ। বলো কি কি লজ্জা পাচ্ছ না ভয় পাচ্ছ না দ্বিধাবোধ করতেছো?
লজ্জা পাওয়ার লজ্জা পাওয়ার কি আছে? ভয় বা পাবো কেন?
তা বলো। গুড়াই পেঁচায় কম না, আমি কিন্তু গুড়াই পেঁচায় কথা কম বুঝি, ডাইরেক্ট কি কথা কবা সেভাবে বলো।
ডাইরেক্টই তো তোমার বলতেছি, তুমি কি বলতে পারতেছো না? মানে এখন একটা ঠিক আছে না, এখন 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 তো আমরা একটা বেবি বেবি প্ল্যান করতে পারি না?
প্ল্যান করতে পারি, কি প্ল্যান? কত প্ল্যানই আসতো আছে, কি প্ল্যান?
বেবি প্ল্যান তো একটা করতে পারি। মেয়ে তো ভালোই বড় হয়েছে, আমার মোটামুটি তো আমার কাজ বাজও ঠিকঠাক হচ্ছে।
তোমার কাজ বাজ ঠিকভাবে হচ্ছে?
হ্যাঁ মোটামুটি তো ঠিকঠাক করে হচ্ছে।
আরে এভাবে কি প্ল্যান হয়?
তাহলে কিভাবে প্ল্যান হয়
হয় ভগবান, কি বলবো তোমার এইসব ভূত।
কি বলবো? এই টিপ মিপ রাখো, টিপ মিপ রাখো। এবার
সে ঠিক আছে, আমি টিপ রাখলাম। এইসব ভূত তোমার কে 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 ঢুকায় মাথার মধ্যে? কে ঢুকায় তোমার এইসব ভূত?
এই আবার মাথার মধ্যে খেটে করে, মানে মাথা আবার ঠেলো কেন তুমি?
হ্যাঁ, তাহলে তাহলে কি বলবো তুমি তোমার আমি? তোমার একটু কমন সেন্স নাই তোমার মধ্যে?
কি কমন সেন্স নেই?
মামা মানে কত ছোট, আর দুধ দুধ।
দাঁড়াও দাঁড়াও, আমি কি তোমার সাথে ঝগড়া ঝগড়া করতে আইছি? আমি কি তোমার সাথে ঝগড়া করতে আইছি?
তা তুমি কথাটাই তো ওরকম ভাবে কইলে, আমার একটা বাচ্চা নেওয়ার সময় বাবাই,
তাহলে কখন নেয় মানুষের?
তুমি একটু বড় হোক।
না না বাচ্চা কখন নেয়? আমি কি তোমার সাথে ঝগড়া করতেছি? একটা প্ল্যান করবো, একটা বিষয় করবো, তার জন্য আমি তোমার সাথে আসলাম যে না ঠান্ডা মাথায় একটা প্ল্যান করি। তো তুমি তো এমন এমন বিহেভ করতেছো মনে হয় আমি কি না একটা বড় অপরাধ করে ফেলেছি তোমার সামনে নাকি?
তো এইটা কোনো এইভাবে কেউ প্ল্যান করে একটা বাচ্চা? আমার মায়ের না দুধের দেওয়া তো পড়ে নাই,
তাহলে কি, তাহলে কিভাবে করে, কিভাবে
अच्छा, हमको सिखा रिया।
করে আমার শিখাচ্ছ?
ওরা না দুধের দেওয়া তো পড়ে নাই, ছোট মানুষ, ওরা নিয়ে আমি পারি না, আমি নাজেহাল হয়ে যাই, পাগল হয়ে যাই আমি সারাদিন কাজ করতে।
হ্যাঁ একটুখানি সংসার ওরে নিয়ে আর না ভালো হয়ে যায়।
ওরমই লাগে একটুখানি সংসার করে দেখো না একটু।
হ্যাঁ আমি কিছু না, আমার একটা ছেলে বাচ্চা লাগবে।
কি
আমি কিচ্ছু চাই না, আমার একটা বেবি লাগবে।
এতক্ষণ কইছো বেবি লাগবে, তাই আবার ছেলে বাচ্চা মানে? এটা আবার কেমন কথা?
কি কেমন কথা?
ছেলে বাচ্চা মানে কি?
আরে না, আমি ওইভাবে কথাটা বলতে চাই না, মানে আমার একটা বাচ্চা লাগবে।
তা তুমি কিভাবে বলতে চাইছো তুমি কথাটা?
কিভাবে বলবে মানে?
ছেলে বাচ্চাটা কি? এতক্ষণ কইছো বেবি লাগে, ঠিক আছে মানলাম, যাও ভাবছিলাম তোমার সাথে আমি প্ল্যান করবো, একটা বাচ্চা নেওয়ার প্ল্যান করবো, আমার ইচ্ছা একটা বাচ্চা নেওয়ার।
হুম
তুমি কথাটা কিরকম করলে যে ছেলে বাচ্চা, ছেলে বাচ্চা মুখের কথা?
আরে বাবা মুখের কথার জন্য না, আমি হয়তো তোমার কথাটা বুঝতে বুঝাতে পারি না, কিন্তু কেন ছেলে বাচ্চা কি না আমি কি আশা করতে পারি না যে আমার একটা ছেলেও?
সে আশা করতে পারে না, এটা তো ভগবানের আশীর্বাদ, ভগবান যা দেবে আমরা তাই নেবো।
তাইলে
আমি মানে আমি মা, তুমি বাবা। একটা ডান হাত কাটলেও রক্তটা তোমার বেরোবে, আর বা হাত কাটলেও রক্তটা আমার বেরোবে, তো অথবা আমাদেরই সন্তান।
আস্তে কথা বলো না তো, রাখছো কেন তুমি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে ছেলে হোক মেয়ে হোক পার্থক্যটা কেন আসছে?
আজকাল মেয়েরা কত দিকে এগোয় গেছে ছেলেদের থেকে।
আরে বাবা হ্যাঁ, আমি তো ওইভাবে কথাটা বলতে চাই নাই, ঠিক আছে, কিন্তু আমার আমার কি শখ নাই আমি একটা ছেলে ছেলে নেবো কিংবা কিছু, এটা কি আমি বলতে পারি না নাকি এটা বলাও পাপ?
তাহলে তুমি কিভাবে বলতে চাইছো? হ্যাঁ বলা তোমার পাপ। তুমি কথা তুমি তুমি কথাটা কেমন বললা?
কেন পাপ কেন? ভালো করছি আমি কথা বলছি। আমার তুমি যখন না না তুমি যখন তুমি যখন তুমি যখন ছেলে ওই ওই কথা ধরে নিছো, তাহলে আমার ওইটাই যাও, আমার আমার ছেলে বাচ্চা।
তুমি কথা তুমি কথাটা কেমন বললা বলো বাবাই, কথাটা কেমন বললা তুমি?
আর আমি আমার আমার যখন বয়স হবে, মেয়ে বাচ্চা মেয়ে অবধি ঠিক আছে, সবার ট্যালেন্ট আছে, তবে মেয়ে তো দুদিন পরে বিয়ে হয়ে যাবে, তখন আমার দেখবে কে?
মানে মুখের কথা, মুখের কথা সবকিছু। হ্যাঁ বিয়ে হয়ে যাবে। তোমার তোমার কি কোনো কি গ্যারান্টি দিতে পারবা তুমি যে আমাদের ছেলে আমাদের দেখবে?
আমার দেখবে কে?
কোন ছেলে দেখে মা বাবারে?
ঠিক দেখবে, ঠিক দেখবে না।
মেয়েরাই দেয়, শ্বশুর বাড়িতে এসে মেয়েরাই দেয়।
হাতের পাঁচটা আঙুল সমান তো, যে সব সব ছেলেরা একরকম করবে।
হ্যাঁ আমিও একটা মেয়ে, তুমি সেটা জানবা, আমিও একটা মেয়ে, আমিও একটা কারোর সন্তান। আমার ভাই যদি আমার বাবা মা না দেখে আমিই দেখবো।
হাতের পাঁচটা হাতের পাঁচটা আঙুল তো সমান না, হাতের পাঁচটা আঙুল কি সমান? আমার হাতের পাঁচটা আঙুল কি সমান?
তা কোন কথার মধ্যে তুমি কোন কথা টানতেছো? ছেলে বাচ্চা মানে কি, এটার মানেটা কি?
তুমি তো কথাটা রং টাইপের তাই না নিয়ে গেল। আমি তো বললাম যে আমার একটা ছেলে বাচ্চা হবে, এবার আমার মুখ দিয়ে বেরিয়ে গেছে সেই কথাটা।
হায় ভগবান, আমি কি রং টাইপের কথাটা টাইনে নিয়ে গেছি।
তো তুমি তো ওরকম কথা, তোমার তো এখন ঝগড়ার মুডে রয়েছে। আমি ভাবলাম কোথাও একটা ভালো কথা আইসা শান্তিতে বলবো, তুমি তো সেই জিনিসটা করতে দিলে না।
তুমি বেরো বেরো, আমার মাথা গরম হয়ে গেছে, আমি চড় চাপড় খাই দেবো কিন্তু, ঠিক আছে? মাইরে ফেলে দেবো কিন্তু, কই দিলাম, এক চড় ঘুষি ঘুষি মারি দেবো।
তোমার এইটুকুন কথার জন্য তুমি আমার চত্বর তুললা।
হ্যাঁ দেবো। সন্তান তো সন্তান, পার্থক্য করার কি আছে?
আচ্ছা মুশকিল তো, মানে তোমরা মেয়েরা কি মানে নিজেরা নিজে কি মনে করো?
কি মনে করবো? তুমি কথাটা কেমন করলে বাবাই? যে শুনবে সেই কবে, সন্তান তো সন্তানই হয়।
আমি তো কথাটা সেইভাবে বলতে চাই নাই না,
তা কিভাবে বলতে চাইছো তুমি? কিভাবে বলতে চাইছো বলো?
না না কথাটা কি আমি সেইভাবে বলতে চাইছিলাম?
তা কিভাবে বলতে চাইছো?
মানে বলে দিলে আর হয়ে গেল
তাহলে কিভাবে বলতে চাইছো বলো? তা তুমি বলো যে টেপে আমি এইভাবে বলতে চাইছি, তুমি আমার ভুল বলছো, সেটাও তো বলতে পারতেছো না। তারপরে তুমি ওইটাই বলতে, তোমার ছেলে বাচ্চা লাগবে তো ছেলে বাচ্চাই লাগবে।
না। ছেলে বাচ্চাকে শখ করা যায় না?
হ্যাঁ সব করা যায়।
তাহলে মেয়ে তো আমাদের একটা হইতে পারে, একটা যদি ছেলে বাচ্চা হ্যাপি কাপেল না, হ্যাপি সংসারটা হ্যাপি থাকে না?
তাহলে কি এটা কি মুখের কথা?
তা সেইটা তুমি সেইটা তুমি এমনি বলতে পারো নর্মালে, যে তুমি এটা কি কথা বলতে, তুমি তো রাইকা মাইকা মানে কত বড় একটা অপরাধ করছি আমি, মানে ছেলে বাচ্চার কথা মনে মুখে বলা যাবে না এমন কিছু।
এটা কি মুখের কথা? তোমার কথা শুনে আমার মাথা গরম হয়ে গেছে, আমি কি করে নর্মাল কথা বলবো? ছেলেদেরকে মেয়েরা এখন ভালো।
সব ঠিক আছে, মেয়েরা ভালো, মেয়েরা আগায় আছে, সবই ভালো, কিন্তু ছেলে কি আশা করা যায় না?
তুমি চুপ করো, তোমার তোমার কথা শুনে আমার মাথা গরম হয়ে গেছে, তুমি এবার চুপ করো, তুমি যাও যাও।
ছেলে বংশের প্রদীপ না, ছেলে একটা বংশের প্রদীপ।
বাইরের কার সাথে ঘুরে এসো না কি হয়েছে তুমি জানো, তোমার কোন বন্ধু কে কি সব করেছে, তোমার মাথার মধ্যে ভূত ঢুকাইছে, আর তুমি বাড়িতে এসে আমার সাথে ঝামেলা করতেছো।
তোমার গায়ে হাত দিতেছো কেন?
হ্যাঁ তা কি করবো? তুমি আমার সাথে এসে ঝামেলা করতেছো।
ঝামেলা করছি তোমার সাথে?
কে কইছে?
তুমি তো ঝগড়া করতেছো।
কে কইছে তোমার এই কথা? কে কইছে ছেলে বাচ্চা লাগবে তো ছেলে বাচ্চাই লাগবে?
আমি তো আমি কি কইছি যে আমার একজন কইছে আমার ছেলে বাচ্চা লাগবে, ছেলে বাচ্চা, আমার কি কোনো শখ নাই?
ঠিক আছে মানলাম তোমার শখ তো ছেলে, তাহলে আমরা যদি আমরা বাচ্চা নেই, আমাদের যদি আমাদের মেয়ে হয় আর একটা, কি করবো তাহলে?
হ্যাঁ হুম, সেটা সেটা ভগবানের ফ্যাট, ওইটা তো আর আমরা কিছু করতে পারি না, ওইটা নিয়ে তো আমরা ই করতে পারি না।
তাহলে কিন্তু আবার আমার দোষারোপ
কিন্তু আশা তো রাখা যায়, একটা তো আশারও আশা তো রাখা যায়, তা আশা তো রাখা যায়, একটা ছেলে হবে, একটা শখ তো থাকেই সবার, তাইলে তাইলে তা তুমি এমন করতেছো মনে হচ্ছে বিশাল একটা কিছু কইরা ফেলাইছি আমি।
হ্যাঁ, সে তো সবারই আশা হয়, সবাই আশা করে তো বাচ্চাটা নেয়। তাহলে ও ভগবানের দান, ভগবান যারা যা দেবে তাই তো হবে। তাহলে আমি কি বলবো? তুমি কথাটাই তো এমন করছো, আমার ছেলে বাচ্চা তাই তো ছেলে বাচ্চাই চাই। ছেলে বাচ্চা কি মুখের কথা হলে কইলে আর হয়ে গেল?
এই তুমি
তুমি যাও বাবা, তুমি বেরো বেরো বেরো, মাথা গরম হচ্ছে, বেরো যাও, বেরো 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 যাও।
আবার ঠেলছো কেন তুমি আবার?
তোমার সাথে আমার কোনো কথা নাই, সরো সরো, তোমার সাথে আমার কোনো কথা নাই, তোমার সাথে আমার কোনো কথা নাই।
না না তুমি আবার ঠেলছো কেন সেটা বলো। এইটুকুনি বিষয় নিয়ে তুমি না না এইটুকুনি বিষয় নিয়ে কে রাগ করে?
না না, আমি একটা মা, আমার সন্তান, আমার কষ্ট লাগছে কথাটা শুনে।
কি কথা শুনে কষ্ট না?
তাহলে কি তুমি কথাটা কিরম বললা?
আমি আমি কি সোনামারে কোনো খারাপ কথা বলছি?
শোনো, আমার খারাপ বলবা কেন?
তাইলে আমি বলছি আমার একটা ছেলে বাচ্চা লাগবে।
তাহলে ছেলে বাচ্চা না হলে যদি আমার একটা মায়া বাচ্চা হয়, তুমি বাচ্চাটার কি করবো তখন? তখন কবা যে আমি এই এই বাচ্চা আমি নেবো না, আমার আমার আবার একটা বাচ্চা চাই, আমার ছেলে সন্তান লাগবে।
আমি কি একবার বল আমি কি বলছি? আমি তো ওরকম ওরকম টাইপের কিছু বলি না, তুমি ভুল মানে নেগেটিভ নিচ্ছ কেন কথাটা?
ঠিক আছে, আমি যা ভাবছি ভাবছি, যাও তুমি বাড়ি যাও, যাও তুমি পুচকাতে বাড়ি ছিলা তো, তোমার পুচকা বন্ধু, যাও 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 পুচকার সাথে যাও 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 যাও, তোমার সাথে আমার কোনো কথা নাই, সরো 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 সরো, সত্যি কইছি সরো।
তা ঠেলছো কেন আমারে? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না না ঠান্ডা ঠান্ডা, আমি একটা কথা বলি, শোনো শোনো শোনো, ঠান্ডা, এদিকে আসো এদিকে আসো, ঠান্ডা ঠান্ডা, প্রাণ কথা প্রাণ কথা ঠিক আছে,
कैसा लगा मेरा मजाक? <laughs>
প্রাণ কথা।
এটা আবার কিসের প্রাণ, কিসের প্রাণ?
দাঁড়া দাঁড়া ঠেল না এখানে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার কথা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সন্তান তো সব একই সন্তান, ছেলে কি মেয়ে কি?
সন্তান আমার ওই কথাটা বলা ভুল হয়ে গেছে, আমি চাইছিলাম তোমার একটু রাগানোর, আমি ইচ্ছে করেই চাইছিলাম যাতে তুমি একটু রাগো। আর তুমি কোনোদিন দেখছো আমি এরকম কোনো কথা কথা বলি?
তো দেখি নাই বলে তো ভাবতেছি তুমি এরকম কথা কও কি কইরা?
মেয়েরা তো মেয়েরা মেয়েরা তো সব কিছুতে আগায়, অতএব তুমি তো ভালো করে জানো যে আমিও, আমার স্বপ্ন ছিল মেয়ে হওয়ার, আমার আমার মেয়ে হয়েছে, আমি মেয়ে হ্যাপি তো।
তাহলে তুমি তো কত খুশি তোমার মেয়ে হয়েছে বলে।
তাইলে আমি আমি তোমার চাইছিলাম আমি রাগানোর জন্য, যাতে তুমি রাগো। আমি আমাদের বন্ধু বান্ধব, আমাদের যত ফ্যামিলি আছে আমি তাদের বলছি যে আজকে টেপির উপর করবো আমি একটা প্রাঙ্ক, সেটা হচ্ছে ছেলে বাচ্চা নিয়ে। তো হেই গাইজ, তোমাদের কেমন লাগলো ভিডিওটা তুমি কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না, আর আমার অ্যাক্টিংটা কেমন ছিল সেটাও আমার কমেন্টে বলে দিও। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার তো করবেই, আর পাশে থাকা বেল বাটনটা টিপে আমাদের ভিডিও সবার ফার্স্টে দেখার জন্য বসে থাকো। আর ভিডিও প্রাঙ্কটা কেমন লাগলো সেটা বলো।
ব্যাঙের প্রাণ, এরকম প্রাণ কে করে একটা ছেলে ছেলে বাচ্চা নিয়ে?
তো ও যে ক্যামেরা দেখো, ক্যামেরাটা একটু দেখো, ক্যামেরা ঠিক আছে, ক্যামেরাটার দিকে তাকাও।
সন্তান তো সব আমার কাছে, সন্তান তো সন্তান একই হয়। ওই কোনায় ঢুকাইছো, যদি ফোনটা ভাঙে ঘুষ মানে নাক ফাটা দেবো তখন, ওই ভিডিও বানানো বের করে দেবে তোমার।
হ্যাঁ ও যে কিচ্ছু ভাঙবে না। ফোনটা ওখানে রাখা কেন কেন রেখেছি এটার জন্য আমার কেলানি খেতে হবে। যাই হোক ফ্রেন্ড, তো আমি ফ্রেন্ড একটাই কথা বলবো, ছেলে আর মেয়ে এর মধ্যে কোনো ভেদাভেদ করো না, কিংবা এই আমার ছেলে বাচ্চাই লাগবে কিংবা আমার মেয়ে বাচ্চাই লাগবে এরকম টাইপের কোনো প্রশ্ন নিয়ে নিজেদের মধ্যে ঝামেলা করো না, তাতে কিন্তু বোকামি ছাড়া কিছুই না।
ভাল লাগে না ব্যাঙের ছাতা কিছু, কোনো পার্থক্য নাই।
অতএব ভগবান যেটা দেবে সেটা নিয়ে সন্তুষ্ট থাকো, কারণ আমিও কিছু না আর তোমাদের দিদিও কিন্তু কিছু না। আজকে হতে পারে আমরা একটা সন্তানের মা বাবা মা বাবা, কিন্তু সন্তানটা কিন্তু আমরা নিজের হাতে বানাচ্ছি না, আমার ছেলে বাচ্চা লাগবে বলে যে আমার ছেলে বাচ্চাই লাগবে, যদি মেয়ে হয়ে যায় মেয়ে বাচ্চাকে আমি নেবো না, কিংবা বউকে মারধর করবো, বউকে বাড়ি দিয়ে বের করে দেবো, এই সব সমালোচনা বন্ধ করে দাও ফ্রেন্ড।
এরকম হয় তো,
আর এইসব ভাবনা চিন্তা টোটালি মাথা থেকে উড়িয়ে দাও, কোনো দরকার নাই।
এরকম এখনো চলতেছে।
এইসব এইসব করলে কি বলতো, তোমাদের নিজস্ব সংসারটাই নষ্ট হবে, তোমাদের সংসারটাই নষ্ট হবে, আর কারো কিছু হবে না। কিন্তু পাড়া প্রতিবেশী যারা তোমাদের এই এই কথাটা ঢুকিয়ে কিংবা এই পিন পিনিকটা মেরে তোমাদের মধ্যে ঝামেলাটা লাগাবে, তারা কিন্তু দূর থেকে হাসবে আর হাততালি দেবে। কষ্টটা তোমাদেরই হবে, সংসারটা ভাঙলে তোমারই ভাঙবে। অতএব এইসব বুদ্ধি কিংবা এইসব সমালোচনা থেকে দূরে দূরে থাকো, দূরে থাকাটাই বেটার আমি মনে করি। তো
ভগবান যা দেয় সবাই সেটা নিয়ে সন্তুষ্ট থাকতে হয় বাবাই,
হ্যাঁ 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 একদম একদম, আমি আমি তো এটা জানি। অতএব আমাদের আমি তো তা তুমি আমার এখনো বকা দেবো, আমি তো বললাম যে আমি এটা প্রাঙ্ক করতেছিলাম, এখনো বকা দিয়ে কোনো লাভ আছে?
কারণ এখন এই সমাজে এখন এই জিনিসগুলো চলছে, এখনো চলছে। ঠিক আছে মানলাম তুমি প্রাণ করতে, কিন্তু সমাজে তো এগুলো চলছে এখনো, তাই না?
চলছে, তার জন্য তার জন্য ফ্রেন্ডদের কিছু বলে দাও ক্যামেরায়,
সমাজে তো এগুলো এখনো চলছে, তাই না? তো ফ্রেন্ড আমি কি বলবো, তোমাকে বলছি আমি, তুমি যে এরকম বল করবো আমি ভাবতে পারিনি কখনো।
বলো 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 বলো, শোনো শোনো। আচ্ছা তারপর?
সমাজে তো এখন এরকম চলতেছে, মেয়ে হয়েছে বলে, মেয়ে সন্তান হয়েছে বলে মেয়েরে ফেলাই দিছে, কোথাও বন জঙ্গলে ফেলাই দিয়েছে, বা মেয়ের যা মা যে মা হয়েছে তারা বাপের বাড়ি দিয়ে আইছে, বা তারা ঘর দিয়ে বের করে দিছে, চলতেছে তো এখনো সবকিছু।
হ্যাঁ এটা এটা অনেক খবরের কাগজ খবরের কাগজেও খবরের কাগজেও দেখা যায়। প্লাস এখন আগে আমরা টিভিতে দেখতাম, যখন আমি ছোট ছিলাম তখন টিভিতে দেখতাম। তো
এগুলো ঠিক না, এগুলো বন্ধ করা উচিত।
এখন এখন একটু কমই হয়, এখন একটু কমই হয়, কারণ এখন ডিজিটাল দুনিয়া, এখন সব ছেলে সব মেয়েরা বুঝতে শিখেছে। এটাই হচ্ছে মেন উইক পয়েন্ট আমাদের। আমরা নিজের নিজের ভালো মন্দ আমরা নিজে এখন বিচার করছি। অতএব এরকমই থাকো ফ্রেন্ড, আর এরকমভাবেই নিজের নিজের প্রবলেমগুলো নিজেরাই সলভ করো, কারোর কথা শুনে না। তো আজকের ভিডিওটা এত অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, আর টাটা টাটা করে দাও।
টাটা।